ডাক্তারের উপরে ডাক্তারি করছেন তো পস্তাবেন হান্ড্রেড পারসেন্ট। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল হান্নান, সোশ্যাল মিডিয়ায় ভেট আব্দুল হান্নান। যদিও কণ্ঠস্বর একটু সমস্যা, একটু হয়তো বুঝতে কষ্ট হবে, তারপরে বলি কেন বললাম ডাক্তারের উপরে ডাক্তারি করলে সমস্যা। জাস্ট গত পরশু দিন বা তার আগের দিন একটা ঘটনা বলি। পরশু দিনের আগের দিন বা তার আগের দিন আমি ছিলাম না, আমার চেম্বারে একটা পেশেন্ট আসছিল। আমি আমার আসতে প্রায় ঘন্টা দুয়েক দেরি হবে দেখে আমি অন্য একটা ডাক্তারকে পাঠিয়েছিলাম। উনি প্রেসক্রিপশন করে সুন্দর করে বোঝাই দিয়েছেন। বলা হয়েছে স্যালাইন দিতে দুই বেলা। উনি আসছিলেন সম্ভবত বিকালে, রাতের বেলা স্যালাইনটা দিয়েছেন। বিড়াল একটু ভালো, যখন আসছিলেন তখন একদম নিস্তেজ। আমি এসে যতদূর আপডেট শুনছিলাম ভাবছিলাম বিড়ালটা হয়তো বাঁচবে না, আল্লাহ অশেষ রহমতে পরের দিনে বেঁচে ছিল। তো যখন দেখছে বিড়ালটা একটু মুখে খাচ্ছে, মুখে একটু স্যালাইন খাওয়াইছে, ওনারা ভাবছে যেহেতু একটু মুখে স্যালাইন খাচ্ছে একটু হাঁটাচলা করতে পারে, আর মনে হয় স্যালাইন পুশ করতে হবে না। ব্যাস যা হবার তাই। পরের দিনে বিড়ালের অবস্থা খারাপ, ব্লিডিং, ভিডিও দিয়েছিলাম যেটার অবশ্য। পরে টেম্পারেচার নাই, ডিহাইড্রেট প্রচুর পরিমাণে, বাঁচানো সম্ভব হয়নি। ডাক্তার যখন একটা ওষুধ লেখে পাঁচ দিন, আপনি বন্ধ করতে চাইলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন। ডাক্তারের মেডিসিনের উপরে আপনার জানার জন্যে কিছু ইনফরমেশান নেট থেকে নিলে নিতেও পারেন, বাট ফলো করবেন না। ডাক্তার একটা ওষুধ আপনার এক বিড়ালের সাজেস্ট করছিল, আরেক বিড়ালের একই রকম সিমটম দেখে কখনোই করতে যাবেন না। কারণ ডাক্তার যখন একটা ওষুধ সাজেস্ট করে, এই ওষুধ কোথায় কী ধরনের ইফেক্ট ফেলতে পারে, কী ধরনের কাজ করতে পারে, চিন্তা ভাবনা করে ওষুধ লেখেন। আপনার কাছে মনে হতে পারে যে আমার বিড়ালের ঠান্ডা ছিল, ডাক্তার এই ওষুধ লিখে দিছিল। ডাক্তার কিন্তু চিন্তা করছে যে এই ওষুধটা কোথায় কোথায় ইফেক্ট ফেলতে পারে আর সাইড ইফেক্ট কী হতে পারে চিন্তা করছে, কিন্তু আপনি লক্ষণ দেখার সাথে সাথে দিলেন, মিলে গেছে, মেরে দিলেন, বিড়াল ভালো হচ্ছে না, এমন সময় নিয়ে আসলেন, ডাক্তার কিছু করার নাই। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এমন পেশেন্ট পাই। গতকালও একটা পেশেন্ট আসলো, আল্লাহ মাফ করুক, এমন পেশেন্ট যাতে কখনো না পাই। আট থেকে দশ দিন ধরে বিড়াল খাওয়া দাওয়া করে না ঠিকভাবে। উনি ভাবছেন আগে বিড়াল যেহেতু অসুস্থ হয়েছে অটোমেটিক ভালো হয়ে গেছে, এবারে মনে হয় তাই হবে। নিয়ে আসার পরে বিড়ালের টেম্পারেচার নাই, বিড়াল ডিহাইড্রেট, জীবন যায় যায়।
কিছু করার থাকে না, এমন সময় আসলে ডাক্তারদের আসলে কিছুই করার থাকে না। শীতের সময় বিড়ালকে অবশ্যই ফ্লু ভ্যাকসিন দেন। আজকে একজন পেশেন্ট আসলেন, ফ্লু পেশেন্ট, যদিও আজকে দুইটা কাছাকাছি পেশেন্টের ফ্লু সিমটম ছিল, টেস্ট করছি, একটা ফ্লু নেগেটিভ আলহামদুলিল্লাহ, ওইটা হয়তো রিকভার করবে, ছোটো বাচ্চা যদিও, ওইটাও ফ্লু হয়ে গেলে বাঁচানো মনে হয় না বাঁচতো আর কি, যদিও বাঁচানো মালিক উপরওয়ালা। আরেকটা দেখছি হয়তো বা এটা সার্ভাইভ করতে পারে, ইমিউনিটি ভালো মনে হচ্ছে, যদি উনি মেনটেন করে করবে হয়তো, কিন্তু এটার ফ্লু টেস্ট করে দেখলাম ফ্লু পজিটিভ। উনি বলতেছিল যে ভ্যাকসিনটা দিব দিব করে দেওয়া হয় না, তাই বলি পরে পস্তানো চাইতে আগে একটু প্রিপারেশন নিয়ে ফেলেন। হ্যাঁ, সাময়িক একটু কষ্ট হবে, এটাই স্বাভাবিক। ফ্লু ভ্যাকসিন একটু দাম বেশি, একটু কষ্ট তো হবেই, কিন্তু আদরের বিড়াল হলে যদি ভ্যাকসিনটা না দেন পরে কিন্তু কানতে হবে অনেক। এবং যখন ডাক্তারের চিকিৎসা ভালো মানে কাজ করবে না, তখন মনে হবে ডাক্তারটা ভালো না, অথবা অমুক ডাক্তার না দেখে যদি ওইটা করতাম তাহলে হয়তো বিড়ালটা বেঁচে থাকতো। অথবা এমন সময় নিয়ে যাবেন, ডাক্তার দেখেছে যেই সুই দিছে বিড়ালটা শেষ পাঁচ মিনিটের মধ্যে বা দুই মিনিটের মধ্যে অথবা সাথে সাথে, তো মনে হবে যে সুই না দিলে হয়তো বিড়ালটা আমার বেঁচে যেত, কিন্তু আসলে সুই না দিলেও বিড়ালটা আপনার বাঁচত না। কথাটা যতটা ইজিলি বলতেছি, একজন পেট ওনার কিন্তু জানেন এটা কতটা প্যাথেটিক, কতটা কষ্ট লাগে ওই সময়টাতে যখন বিড়ালটা মারা যায়। যখন বিড়ালটা মুমূর্ষু অবস্থা, তখন কিন্তু মনে হয় যে এখন যদি আমার লাখ টাকা লাগে, আমি যদি ঋণ করে হলেও ওই টাকা দেবো, আমার বিড়ালটা বাঁচাই দিক, যখন কিছুই করার থাকে না ডাক্তারদের হাতে। তাই সময় থাকতে একটু কষ্ট হলে বিড়ালগুলোকে ফ্লু ভ্যাকসিন দিয়ে ফেলেন। ফ্লু এমন একটা মরণঘাতী ব্যাধি, কোনো ডাক্তার গ্যারান্টি দিয়ে বলতে পারবে না এই পেশেন্টকে আমি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ করে দেবো, ইম্পসিবল। যদি কোনো ডাক্তার বলে থাকে এটা জাস্ট ভাওতাবাজি, আর কিছু না, কারণ এর কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নাই। যদি ইমিউনিটি ভালো থাকে তাহলে এটা সার্ভাইভ করানো পসিবল, যদি উপর আল্লাহ রহমত করে। একজনের বিড়ালের একটা ট্রিটমেন্ট, এক আপনার একটা বিড়ালের ফ্লু ট্রিটমেন্ট এক ডাক্তার করছে অথবা আপনারটা করছে, ফেসবুকে একদিন সাজেস্ট করছে যে আমার বিড়ালের এই সমস্যা, আপনি হঠাৎ করে যায় বলেন না যে আপনি বিড়ালে স্যালাইন খাওয়ান বা এটা করেন এটা করেন, আপনার এটার দ্বারা উনি বাসায় বাসায় এই চেষ্টা করতে যায় দু একদিন সময় খেয়ে ফেলবে, পরে বিড়ালটা নাজেহাল অবস্থা হয়ে যাবে। একদিন যখন আপনার এটা ফলো করবে হয়তো একদিন একটু ভালো দেখাই দিবে, উনি ভাববে যে অটোমেটিক ভালো হয়ে যাবে, পরের দিনে কিন্তু বিড়ালটা নাই হয়ে যেতে পারে, অথবা পরে মুমূর্ষু অবস্থায় ডাক্তারের কাছে নিয়ে যাবে, যখন কিছুই করার থাকবে না। সো বি কেয়ারফুল, হাতে ধরি পায়ে ধরি রিকোয়েস্ট করি, বিড়াল ঠিক থাকতে সুস্থ থাকতে বিড়ালকে ফ্লু ভ্যাকসিন দিয়ে রাখেন। বিড়ালে অল্প সমস্যা হলেই বিড়ালকে ডাক্তারের কাছে নেন।
অনেকে আবার একটু না বললেও না, অনেকে আমাকে কমেন্টে বা ইয়াতে মেসেজ করেন যে আমি ফোনে বললে কোন মেডিসিন সাজেস্ট করি না। এটা অনেক কারণেই করি না, এর আগে অনেকবার বলছি, বিষয়টা বলতে চাচ্ছি না। সমস্যা হলে অনলাইনে ডাক্তার না দেখায়, এখনকার যে সমস্যা এগুলোতে অনলাইন ট্রিটমেন্ট না করে যতদূর সম্ভব আপনি অফলাইনে নিয়ে যান, সরাসরি ডিরেক্ট নিয়ে যায় ডাক্তারকে দেখান। ফ্লুয়ের মতন সমস্যা মনে হলে সাথে সাথে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই একটু টেস্ট করে শিওর হয়ে আপনি চিকিৎসা করবেন, কোনো ধরনের দেরি করবেন না। বাস্তব মালিক উপরওয়ালা, কিন্তু চেষ্টা করতে হবে আপনাকে প্রথম থেকে। লাস্টের দিকে যে যতই ভরসা করেন, যতই যাই করেন, ডাক্তারকে যতই রিকোয়েস্ট করেন, ডাক্তারের কিছুই করা থাকে না। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের কথা বাড়াচ্ছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার বিড়ালকে ভালো রাখতে একটু কষ্ট করে হলেও ভাইরাসের টিকাগুলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।